স্কুলের নিকট বন্ধ প্রচার পরিচয় সিপিএম প্রার্থী তথা মানবিকতার শিক্ষক শীতল চন্দ্র কৈবর্তের প্রচারের শব্দে স্কুলের পঠন পাঠনের ক্ষতি হবে স্কুলের নিকট বন্ধ প্রচার মানবিকতার পরিচয় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল চন্দ্র কৈবর্তর ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের রাজখামার হাই স্কুলের সন্নিকটে জানা যায় বিষ্ণুপুর লোকসভার সিপিআইএম প্রার্থী কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচারে বেরিয়েছিলেন এমন অবস্থা রাজখামার হাই স্কুলের সন্নিকটে এসে ভোট প্রচারের সমস্ত প্রক্রিয়া বন্ধ করে স্কুল চত্বর পেরিয়ে যান যা সাধারণত দেখা যায় না এ বিষয়ে প্রার্থী শীতল চন্দ্র কৈবর্থকে প্রশ্ন করা হলে তিনি বলেন আমি একজন শিক্ষক স্কুলের কাছে মাইক বাজনা বাজালে ছাত্রছাত্রীদের পড়াশোনায় বিঘ্নিত হয় তাই মাইক বাজানো বন্ধ রেখে স্কুল চত্বর পেরিয়ে যায় বাঁকুড়া নিন্দাসের গোবিন্দপুর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট আমাদের টিভি শুরু হলো দেখলাম ব্যান্ড সহ পোচা করছেন সামনে রাজখামা হাই স্কুল হঠাৎ কেন পোচা বন্ধ করে দিলেন সর্বোপরি আমি একজন শিক্ষক রাজগ্রাম উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদে আছি স্কুলের কাছে মাইক বাজনা ইত্যাদি বাজলে ছেলেদের পড়াশোনা পঠন পাঠন ক্লাস এগুলো ডিস্টার্ব হয় এটা আমাদের কমরেডরাও সব সচেতন শিক্ষিত মানুষ ফলে আমরা ওই জায়গাটা বন্ধ রেখে মাইক বাজনা বন্ধ রেখেই অতিক্রম করতে আমি তো প্রচার করতে পেরেছেন কেমন সাড়া পাচ্ছেন অভূতপূর্ব সারা পাচ্ছি মানুষের হাত নেড়ে হেসে আমাদের দিকে যেভাবে তাকাচ্ছে তাতে করে আমরা দারুণভাবে আশাবাদী যে মানুষ বিজেপি এবং তৃণমূলকে প্রত্যাখ্যান করতে চাইছে তারা সুযোগ চাইছে যে ভোট ভোটের মতো হোক ভোট যদি স্বাধীনভাবে গোপনে দিতে পারে তাহলে বিজেপি তৃণমূলের সর্বনাশ হবে যেটা গোটা রাজ্য গোটা দেশ আমরা চাইছি তো হেঁটেই দেখছি প্রচার করছেন কি বলবেন এই মুহূর্তে আমাদের হচ্ছে যে আর্থিক একটা অনটন আছে আমরা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলাম ঠিকই কিন্তু আমরা তৃণমূল বিজেপির মতো দুর্নীতি ইলেকটোরাল বন্ড নিয়ে তো আমাদের পার্টি চলে না আমরা জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে অনুদান নিয়ে আমাদের পার্টি চলে ফলে একটা আর্থিক অনটনের প্রশ্ন আছে সেই জন্য আমরা কমরেডরা নেতৃত্ব আমরা সবাই কষ্ট করে সামান্য টোটো করে আমরা মানুষের কাছে পৌঁছে আমাদের বক্তব্য তাদের কাছে হাজির করার চেষ্টা করছি এতে দারুণভাবে আমরা উৎসাহিত হচ্ছি